বাংলাদেশের টি-২০ দলে মেহেদি হাসান মিরাজ এবং নাইম শেখ দুজনের প্রয়োজনীয়তা কতটুকু, আদৌ প্রয়োজনীয়তা আছে কিনা, এটা বোধহয় ভেবে দেখার সময় হয়েছে। ব্যাকআপ ওপেনার হিসেবে লিটন ছাড়া আর কাউকে রাখা উচিত কিনা, এটা বোধহয় একটু ঠান্ডা মাথায় চিন্তা করা দরকার। পেস বোলিং ইউনিটে সাইফুদ্দিন, তানজিম সাকিব এই দুইজনের পাশাপাশি সৈয়দ খালেদ আহমেদকে কি একবার ট্রাই করে দেখা যেতে পারে? এরকম কয়েকটা ইস্যু পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষ হওয়ার পরে আলোচনার দাবি রাখে। তবে মূল আলোচনাটা অবশ্যই একটা কনস্পিরেসি থিওরি দিয়ে শুরু করতে চাই। আপনি তর্কের খাতিরে এই আলোচনাটুকু মন দিয়ে শোনেন, যদি এই পর্যন্ত আপনি শুনে থাকেন। ধরেন লিটন এবং মিরাজ দুজনের মধ্যে একটা মিউচুয়াল ডিল আছে যে ভাই আমি টি-২০ ক্যাপ্টেন, তোরে আমি খেলাবো। লিটন মিরাজকে বলেছে যে তোরে আমি খেলাবো, তোর ফর্ম যেমনই হোক তুই আমারে ওয়ানডেতে খেলাবি। যেহেতু ওয়ানডেতে লিটনের ফর্ম জঘন্য, 6 4 0 0 2 1 0 0, সবশেষ 8 ইনিংসে রান। এই যে লিটন এবং মিরাজের একটা আন্ডারস্ট্যান্ডিং, একজন ওয়ানডে অধিনায়ক, একজন টি-২০ অধিনায়ক। মিরাজের টি-২০তে যাতা অবস্থা, লিটনের ওয়ানডেতে যাতা অবস্থা। মিরাজ ওয়ানডে অধিনায়ক, লিটন টি-২০ অধিনায়ক। লিটন মিরাজকে টানবেন, মিরাজ লিটনকে টানবেন, সিম্পল গিভ অ্যান্ড টেক। এই ষড়যন্ত্র তত্ত্বটা শুনে আপনার কেমন লাগলো? আপনি যদি এই ষড়যন্ত্র বিশ্বাস করেন, এই তত্ত্বটা বিশ্বাস করেন, আমি বলবো আপনি প্রথম শ্রেণীর একজন বোকা মানুষ এবং আপনার মাথায় বুদ্ধিশুদ্ধি বলতে কিছু নাই। আমি জাস্ট একটা সার্কাসের মতো একটা তামাশা করে কথাটা বললাম। এখন সিরিয়াস নোটে আপনি ক্যারেক্টার বদলে দেন, মিরাজের জায়গায় নাজমুল হোসেন শান্তকে ফেলে দেন। শান্ত টি-২০ জায়গা পাওয়ার যোগ্য না, লিটন টি-২০ অধিনায়ক হিসেবে শান্তকে জায়গা দিচ্ছে। শান্ত ওয়ানডে অধিনায়ক, লিটন যেহেতু শান্তকে জায়গা দিচ্ছেন, সেই কারণে শান্ত অস্বাভাবিক রকম বাজে ফর্মের কারণেও লিটনকে টানবেন। এই ষড়যন্ত্র তত্ত্বটার যদি আপনাদের সামনে দাঁড় করানো হতো মিরাজের জায়গায় শান্তকে দিয়ে, আমি নিশ্চিত বাংলাদেশের 80% দর্শক এক বাক্যে বিশ্বাস করতেন, এটা এক বাক্যে বিশ্বাস করতেন। এবং কিছু সোকল্ড সাংবাদিক তারা যদি এই ষড়যন্ত্র তত্ত্বটা ঠিক এইভাবে মিরাজের জায়গায় শান্তকে বসিয়ে প্রচার করতো, আপনি একবারে মেনে নিতেন যে হ্যাঁ এইটাই হয়েছে। এরকম কোনো কিছু হয় নাই, হয় না, এভাবে ক্রিকেট চলে না। যেটা চলে সেটা হচ্ছে ষড়যন্ত্র তত্ত্বগুলো সরানো হয়, ছড়িয়ে দেওয়া হয় এবং আপনারা সেগুলো বিশ্বাস করেন।
ক্যারেক্টার ওয়াইজ বিশ্বাস করেন, কারণ শান্তকে আপনি পছন্দ করেন না, তাকে যদি ওখানে বসিয়ে দেওয়া যেত তাহলে বেশিরভাগ মানুষ বিশ্বাস করতেন। কিন্তু মিরাজ তো মিডিয়া বয়, গণমাধ্যমেরও কয়েকজন তাকে খুব পছন্দ করে, যে কারণে মিরাজের ব্যাপারে আপনার বিশ্বাসটা একটু কম হবে, কিন্তু একটু একটু আপনি বিশ্বাস করবেন। টি-20-র প্রেক্ষাপটে মিরাজকে দলে রাখা উচিত কিনা এই আলোচনাটা আসা উচিত। সব কিছু পেছনে ফেলে ভাবার সময় হয়েছে মিরাজকে নিয়ে বাংলাদেশ টি-২০ দল ফরওয়ার্ড যাবে কিনা। লিটন দাস স্পষ্ট করে বলেছিলেন ভালো ব্যাটিং উইকেটে মিরাজ আবার ফিরবে, তিনি তার কথা রেখেছেন। পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20তে ডেফিনেটলি বেটার উইকেট ছিল প্রথম দুই টি-20-র তুলনায়, মিরাজকে কিন্তু তিনি ফিরিয়েছেন। খেয়াল করে দেখেন, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে প্রেস কনফারেন্সে লিটন এটা বলেছিলেন মিরাজকে ফেরানো হবে ভালো ব্যাটিং উইকেটে, সেটা নিয়ে সমালোচনা হয়েছিল ওই সময়। লিটন তার কথা রেখেছেন, মিরাজকে ফিরিয়েছেন এবং লিটনকে ভুল প্রমাণ করে মিরাজ প্রমাণ করে দিয়েছেন তাকে দিয়ে আসলে দুই ওভার বল করানো ডিফিকাল্ট ভালো ব্যাটিং উইকেটে। আর ব্যাটিংয়ে মিরাজ কি করতে পারে 4 নম্বরে, আপনি আমাকে যাই বোঝান যাই বলেন, আমার সিরিয়াস ডাউট আগেও ছিল এখনও আছে। সাদা বলের ক্রিকেটে not necessary T20, ওয়ানডেতেও মিরাজ মাঝখানে ওই 4-5 নাম্বারে কত ভালো সার্ভিস দিতে পারবে এটা নিয়ে আমার সিরিয়াস ডাউট আছে। ওয়ানডে যেমন তেমন টি-20তে মোটামুটি আমি শিওর তার পক্ষে ভালো করাটা ডিফিকাল্ট। টিম ম্যানেজমেন্ট কি মনে করে সেটা তার ব্যাপার। সো ওই জায়গাতে আপনি কি করবেন, কাকে আনবেন, ঠান্ডা মাথায় ভাবার সময় হয়েছে যদি এশিয়া কাপ বিশ্বকাপে ভালো কিছু করতে চান। ওপেনিং স্লট নাইম শেখ, শুরুতেই বলে নিচ্ছি দুই ম্যাচ খেলিয়ে কাউকে বাদ দেওয়া আমি এটার ঘোর বিরোধী, সেটা নাইম হোক, সাকিব আল হাসান হোক কিংবা মেহেদী মিরাজ হোক, এনি ওয়ান। কিন্তু নাইম যেভাবে ব্যাট করেছেন, এখন যদি তার ওপর থেকে সুদৃষ্টি নির্বাচকদের চলে যায় তাহলে নির্বাচকদের সমালোচনা হয়তো হবে যে মাত্র দুই ম্যাচ খেলিয়ে আপনারা তাকে সরিয়ে নিলেন, আরও সুযোগ দেওয়া উচিত ছিল। আমি যেটার পক্ষে আরও সুযোগ দেওয়ার পর, কিন্তু নাইম যে বাজে ব্যাট করেছেন, তার যে অ্যাপ্রোচ দেখা গেছে ব্যাটিংয়ে, সেটা প্রচণ্ড রকম দৃষ্টিকটু। নাইম জায়গাটাতে যেন সেটেল হতে পারছেন না, কি শট খেলবেন এটা খেলতে গিয়ে তিনি বোধহয় দ্বিধার মধ্যে আটকে যাচ্ছেন। তার মাইন্ড সেট আপটায় প্রপার কোনো বড় কিছু রিফ্লেকশন আমরা দেখি না। তার মাইন্ড সেট আপটা ওই জায়গায় মনে হয় না যে না আমি দারুণ কিছু করব। This is alarming. তিনি কম রান করেছেন, খারাপ ব্যাটিং করেছেন, সেগুলো একটা দিক, কিন্তু একজন প্লেয়ারকে দেখে কনফিডেন্ট মনে হচ্ছে না, এটা ভালো আলামত না। নাইম শেখের সঙ্গে ডেফিনেটলি ক্যাপ্টেন কোচের কথা বলা উচিত এবং তাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা নাইমকেও বলা উচিত এবং তার আগে তাদের অর্থাৎ টিম ম্যানেজমেন্টের কোচ, ক্যাপ্টেন, নির্বাচকদের শিওর হওয়া উচিত। নাইমের ব্যাটিং খুব বাজে ব্যাটিং হয়েছে, খুবই বাজে ব্যাটিং হয়েছে, এটা নিয়ে তর্ক করার কোনো সুযোগ নেই। সো এই জায়গাতে আসে হচ্ছে তৃতীয় ওপেনারের কথা। লিটন থাকা অবস্থায় টি-20তে টি-20 ক্যাপ্টেন তৃতীয় ওপেনার আসলে দরকার আছে কিনা এটাও একটা তথ্য।
এটাও একটা আলোচনার খোরাক, একটা বিষয়। কেননা Liton himself is an opener, সবাই জানে খুব ভালো ওপেনার লিটন, কিন্তু লিটনের কনসিস্টেন্সি নিয়ে আলোচনা আছে। সবশেষ সিরিজের ম্যান অফ the series, পরের সিরিজে এসে পাকিস্তান সিরিজে এসে রান করলেন কত? 8-8-1। এই লিটনকেই আমরা 10 বছর ধরে দেখছি। আমি আরেকটা কথা এর আগের একটা আলোচনাতে বলেছিলাম যে লিটনকে অনেকেই আশরাফুলের আরেকটা ভার্সন বলে মনে করেন। 10 ম্যাচের মধ্যে দুটো ম্যাচ খেলবেন যেটা দেখে চোখ জুড়িয়ে যাবে, সবাই হতবাক হয়ে যাবে, তাক লেগে যাবে, বাকি 8 ম্যাচ সুপার ফ্লপ কিংবা ফ্লপ। লিটন এই ধারাবাহিকতাতেই চলছেন। সো এর চেয়ে বেশি লিটনকে নিয়ে কিছু বলার নেই। লিটন থার্ড ওপেনার হিসেবে যদি থাকেন, এক্সট্রা আর ওপেনার দরকার আছে কিনা এটাও বোধহয় বিবেচনায় নেওয়া উচিত সেই জায়গাতে। সেই কারণে মেহেদী মিরাজকে যদি নাই রাখতে চান, বা মেহেদী মিরাজকে আসলে আমি পার্সোনালি ফিল করি টি-20 সেটআপে তাকে রাখা উচিত না, দরকার নাই, ওখানে অন্য কাউকে আনা উচিত। আপনি যদি ব্যাকআপ ওপেনারও হিসাব করেন, সেখানেও অন্য কাউকে হিসাব করি। আমি একটা নাম বলি, সাইফ হাসান। বাংলাদেশে রিসেন্ট পাস্টে ওপেনিং স্লটের একটা বড় সমস্যা তৈরি হয়, স্পেশালি টেস্টে আপনি খেয়াল করে দেখবেন টানা সব লেফটি। আপনি জাকিরের কথা বলেন, সাদমানের কথা বলেন, শান্তর কথা বলেন, পারভেজ ইমনের কথা বলেন, সৌম্যর কথা বলেন, তানজিদ তামিমের কথা বলেন, সবই লেফটি। সাইফ হাসানের সবচেয়ে বড় যে বেনিফিট, রিসেন্ট টাইমে তিনি তার খেলার অনেক উন্নতি করেছেন, অফ স্পিনটা দারুণ করেন। ওই বিবেচনায় তাকে একটা সুযোগ দিয়ে দেখা যায় কিনা, এটা আলোচনায় হতে আসতে পারে, বিবেচনায় নেওয়া যেতে পারে। আমি জাস্ট হাইপোথেটিক্যালি একটা সম্ভাবনার কথা বললাম, একটা নাম বললাম। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের ওই জায়গাটা চিন্তা করতে হবে যে তারা আসলে থার্ড ওপেনার হিসেবে কি করবে। সাইফকে আপনারা নাও যদি নেন, মাঝখানে কাউকে না কাউকে আপনারা আনতে হবে, মিরাজকে দিয়ে হবে না, এটা আমি ফিল করি। সো ওই জায়গা, ওই ভেকেন্ট জায়গাটা ফিল আপ করার জন্য এমন একটা ক্যারেক্টার লাগবে যাকে আপনারা সুযোগ দেবেন, যার এক্সপিরিয়েন্স আছে। XYZ অনেকগুলো নাম সামনে আসতে পারে। ঠিক একইভাবে বোলিংয়ের ক্ষেত্রে আমার এই মুহূর্তে মনে হয় যে সৈয়দ খালেদ আহমেদকে একটা সুযোগ দেয়া যেতে পারে। কি কারণে দেয়া যেতে পারে? খালেদ তার মিডিয়া কাভারেজ খুব কম। খালেদ যত ভালো বোলিংই করুক সেটা হাইলাইট হয় না। খালেদ যে ধরনের বোলিং গ্লোবাল টি-20তে করেছে, 4-4-8-2-10, প্রথম 3 ম্যাচে 10 উইকেট পেয়েছে। বিশ্বাস করেন এই বোলিংটা যদি তাসকিন কিংবা মুস্তাফিজ করতো, হই হই রই রই পড়ে যাইতো বাংলাদেশে। মিডিয়া, দর্শক, কি হাইপ যে তৈরি হইতো তার কোনো সীমা পরিসীমা নাই। খালেদের ক্ষেত্রে সেটা হয় নাই। খালেদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একটা জায়গায় একটা চ্যানেলে ব্যাটসম্যানকে আটকে রাখতে পারেন। হ্যাঁ, তিনি অনেক সময় এক্সপেন্সিভ হন, কিন্তু খালেদ রিসেন্ট টাইমে এক জায়গায় বল করার ক্ষেত্রে খুব ভালো উন্নতি করেছেন। অনেক বড় রেফারেন্স যদি টানি তাহলে সেই ক্ষেত্রে জশ হেজেলউডের সঙ্গে আমি ওই রেফারেন্সটা দিতে পারবো। তুলনা অবশ্যই না, রেফারেন্স হিসেবে যে জশ হেজেলউড টি-20 ক্রিকেটেও ব্যাটসম্যানদের যেভাবে আটকে রাখেন, খালেদ ওই চেষ্টাটা করেন। আপনি বলতে পারেন জশ হেজেলউডের খুবই অর্ডিনারি একটা ভার্সন, কিন্তু চেষ্টাটা একই রকম। সো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো নিয়ে সিরিয়াসলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিন্তা করা উচিত। একই সঙ্গে সাইফুদ্দিন, তানজিম সাকিব, এই দুইজনকে একসঙ্গে ক্যারি করা যায় কিনা এটাও ভেবে দেখার একটা মানে দরকার রয়েছে বলে আমার মনে হয়। দুজনই অলমোস্ট সেম ক্যাটাগরির প্লেয়ার। তানজিম সাকিব যে নিচে বা লোয়ার অর্ডার যে ব্যাট করেন, ওই জায়গাতে তার ওই ব্যাটিং দারুণ কার্যকরী। ঠিক একইভাবে সাইফুদ্দিনের ব্যাটিংটাও রিসেন্ট টাইমে ভালো হয়েছে। একই সঙ্গে আমি মনে করিয়ে দিই, বাংলাদেশের মাঝখানের জায়গাটাতে আপনি খেয়াল করবেন, টপ ক্রিকেট প্লেয়িং কান্ট্রিগুলো সবারই কম বেশি একজন লেফটি ব্যাটসম্যান আছে, কিন্তু নর্মালি বাংলাদেশের 3, 4, 5 এই জায়গাগুলোতে কোনো লেফটি ব্যাটসম্যান আমরা পাই না, একজন লেফটি এখানে দরকার হয়। তো শামীম হোসেন পাটোয়ারিকে সবসময় 7 নাম্বারে না খেলিয়ে মাঝে মধ্যে 5 নাম্বারে এনে ট্রাই করা যায় কিনা, এটাও বোধহয় বিবেচনা করা যেতে পারে। সো বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের সামনে, কোচ ক্যাপ্টেনের সামনে চিন্তা করার মতো অনেকগুলো জায়গা রয়েছে। এই জায়গাগুলো চিন্তা করে যে শূন্যস্থান তৈরি হচ্ছে বা যে জায়গাগুলোতে পারফরমেন্স হচ্ছে না, সেই জায়গাগুলো পূরণ করার বাধ্যবাধকতা তাদের রয়েছে, চিন্তা করা উচিত। মিরাজকে কতদিন টানবেন, আদৌ টানবেন কিনা, নাইমকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং একই সঙ্গে বোলিং ইউনিটে, পেস ইউনিটে নতুন কোনো বদল আনা প্রয়োজন কিনা, এটাও ভেবে দেখা জরুরি। কেন আমি কথাটা বললাম? রিসেন্ট টাইমে তাসকিনের ফিটনেস দেখে আমি পার্সোনালি একটু হতাশ, কারণ তাসকিনের কাছে আমার প্রত্যাশাটা সবসময় অনেক বেশি। আর তাসকিনের যে বয়স হয়েছে, 30 হয়ে গেছে, তো তাকে 3 ফরম্যাট ইকুয়ালি প্রেশার দিয়ে খেলানোটা তার জন্য ঠিক হবে কিনা, এটাও ভেবে দেখার সময় হয়েছে। তো সেই জায়গাতে তাসকিন যদি ওয়ান ডে এবং টেস্টে বেশি মনোযোগী হন, সেই ক্ষেত্রে আমার মনে হয় খালেদ আহমেদকে একটা সুযোগ দেওয়া যেতে পারে, কারণ অনেকেই তো অনেকভাবে সুযোগ পাচ্ছেন। মিরাজ তো পারফর্ম না করেও দিনের পর দিন টি-20তে সুযোগ পেয়ে যাচ্ছেন। আনেন না সাইফকে, আনেন না খালেদকে, দেখেন না কি হয়। যদি পারফর্ম করে ফেলে, যদি ভালো কিছু দেয় বাংলাদেশকে, মিডল অর্ডারে মিরাজের জায়গায় XYZ, সোহান, অঙ্কন, ইয়াসির রাব্বি, অনেক নাম আলোচনাতে আসে, আনেন না কাউকে, বাজিয়ে দেখেন না। হতে হতে পারে তারা দারুণ কিছু করে ফেলবে, হতে হতে পারে তারা বাংলাদেশে একটা ভালো সার্ভিস দেবে। রিস্কটা নেন। যেভাবে চলছে, যে যে নামগুলো আমি বলছি, এই নামগুলো এমনভাবে বা এত বাজে পারফরমেন্স করছে, তাদের রিপ্লেসমেন্ট হওয়াটা বা তাদের রিপ্লেসমেন্ট আনাটা জরুরি। এটা কোনো ব্যক্তিগত স্বার্থে না, কারণ নামের কারণে না, নাম দিয়ে ক্রিকেট খেলা না, কোনো খেলাই হয় না। আপনারা নাম টিকিয়ে রাখবেন না প্লিজ। ন্যাশনাল টিমের নাম টিকিয়ে রাখতে গিয়ে এর আগে সমস্যা হয়েছে, দল এগোতে পারেনি। ওই সমস্যায় আমরা পড়তে চাই না, দলকে দেখতে চাই না। নামের ভারে যায় না, নামের ভার ঘাড় থেকে ঝেড়ে ফেলে যে প্লেয়ার যে জায়গা টানলে কাজ হবে তাদের আনেন, সুযোগ দেন। এই টি-20 দলটা হয়তো ভবিষ্যতে ভালো করবে, কিন্তু নামের ভারে যদি আটকে যায়, আগের মতোই ভালো করার সম্ভাবনা দিন দিন কমতেই থাকবে।